বিদেশে কর্মী পাঠানোর নামে দালাল, রিক্রুটিং এজেন্সি কিংবা শ্রমবাজার নিয়ে সিন্ডিকেট বহুদিনের। বিদেশগামীদের সঙ্গে প্রতারণা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে অনেকদিন ধরেই দাবি জানাচ্ছেন অভিবাসন বিশেষজ্ঞ ও ভুক্তভোগীরা। অনেকে প্রত্যাশা করেছিলেন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মানব পাচার, শ্রমবাজারে হয়রানি বন্ধ, এমনকি নতুন বাজার সৃষ্টিতে বিভিন্ন পদক্ষেপ নেবে। কিন্তু 10 মাস অতিবাহিত হওয়ার পরও মানব পাচার বন্ধ করা, নতুন শ্রমবাজার কিংবা বন্ধ বাজার চালুর ক্ষেত্রে সফলতা দৃশ্যমান নয়। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, মানব পাচার নিয়ে বিগত সময় বিপুল সংখ্যক মামলা হলেও সেগুলোর বিপরীতে সাজাপ্রাপ্তির হার নগণ্য। এমনকি মানব পাচারের অভিযোগে যাদের গ্রেফতার করা হয়, পরবর্তী সময় তারা জামিন নিয়ে পুনরায় সে কাজই অব্যাহত রাখেন। বছরের পর বছর ধরে বিচারহীনতার সংস্কৃতি অভিবাসন খাতকে ঝুঁকিতে ফেলছে। মানব পাচার ও অবৈধ অভিবাসনের কারণে বিভিন্ন সময় Bangladesh থেকে কর্মী নেওয়া বন্ধ করেছে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বেশ কয়েকটি দেশ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তথ্য অনুযায়ী গত 12 বছরে Oman, Bahrain, Iraq, Libya, Sudan, মিশর, রোমানিয়া, ব্রুনাই ও মালদ্বীপ Bangladesh এর কর্মীদের জন্য শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া সিন্ডিকেট বাণিজ্যের কারণে বাংলাদেশি কর্মী নেওয়া বন্ধ করেছে প্রায় 1 বছর। দেশ থেকে মানব পাচারের ঘটনা সরকারি নথিপত্রে উঠে এসেছে। এমনকি মানব পাচারের ঘটনায় কার্যকর পদক্ষেপ না নেওয়ার চিত্রও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মানব পাচার রোধে বর্তমান সরকার কী ধরনের পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করা হয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সহ বিভিন্ন উইংয়ের কাছে। তবে এ বিষয়ে সুস্পষ্ট করে কোনো কিছু জানাতে চাননি কর্মকর্তারা। মানব পাচার বিষয় সরকারের উদ্যোগের বিষয়টি নিয়ে বণিক বার্তার পক্ষ থেকে জানতে চাইলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া বলেন, এই বিষয়ে আমার জানা নেই, উপদেষ্টার সঙ্গে আলাপ করেন। গণমাধ্যমের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার এখতিয়ার উপদেষ্টা স্যারের। অভিবাসন ও শরণার্থী বিশেষজ্ঞ আসিফ মুনির বণিক বার্তাকে বলেন, মানব পাচারের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়ের ঘাটতি ছিল আগে থেকেই। যেসব দেশে বাংলাদেশিরা কাজ করতে যান সেখানকার সরকারের সঙ্গেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয় দরকার। অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপট ও আইনশৃঙ্খলার দিকে বেশি নজর দিতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারকে। এজন্য হয়তো অভিবাসন সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে আইনের প্রয়োগ কম গুরুত্ব পাচ্ছে। দীর্ঘদিন ধরেই মানব পাচার রোধে আইনের প্রয়োগ সঠিকভাবে হচ্ছে না জানিয়ে এই অভিবাসন বিশেষজ্ঞ বলেন, মানব পাচার নিয়ে যুক্তরাষ্ট্র যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানেও সমালোচনা রয়েছে যে দেশে এ বিষয়ে আইনের প্রয়োগ কম। আইনের প্রয়োগ শুধু দালাল বা রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধেই নয়, স্থানীয় প্রভাবশালী ব্যক্তিও এর মধ্যে থাকতে পারে। পাচার বিষয়টি শুধু দেশের আইন দিয়ে হবে না, অন্যান্য দেশের সঙ্গেও আইনি প্রয়োগের সমন্বয় থাকতে হবে। পাচারকারী চক্র শুধু বাংলাদেশিদের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক বিদেশি নাগরিক এর সঙ্গে জড়িত। তবে Bangladesh থেকে বৈধভাবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে অভিবাসন প্রত্যাশীরা হেনস্থা হলে কিংবা জিম্মি হলে সেটিকে মানব পাচার বলা যায় না বলে মনে করে রিক্রুটিং এজেন্সিগুলো। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন Bangladesh Association of International Recruiting Agency বায়রার নেতা ফখরুল ইসলাম বণিক বার্তাকে বলেন, যারা বৈধ পথে বহির্গমন ছাড়পত্র নিয়ে বিদেশ যায় সেটা মানব পাচার বলা যায় না।
অবৈধভাবে কাউকে পাঠানো হলে সেটিকে মানব পাচার বলা যায়, অথবা ভিজিট ভিসায় এক জায়গায় কাজের কথা বলে জোর জবরদস্তি করে অন্য জায়গায় পাঠালে। এছাড়া আরও দুটি দিক রয়েছে। যে ব্যক্তি বিদেশে পাঠান তিনি কর্মীদের সঙ্গে প্রতারণা করে তাকে না জানিয়েই বৈধ পথে পাচার করেন, অথবা কর্মী যে প্রক্রিয়ায় বিদেশে যান তাতে মানব পাচারকারীদের খপ্পরে পড়ার আশঙ্কা আছে যেন বিদেশে যান। তবে মানব পাচার রোধে অন্তর্বর্তী সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না, এমন বিষয়টির সঙ্গে একমত নন সরকারের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের দাবি, মানব পাচার কিংবা সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার সবসময় সোচ্চার। এমনকি এ বিষয়ে বিভিন্ন জায়গায় অভিযানও পরিচালনা করছে সরকারের বিভিন্ন সংস্থা।